আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজকে পায়েসের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। হয়তো এইভাবে আপনারা কখনো রান্না করেননি, আর আমি আজকে অন্যভাবে এই পায়েসটা রান্না করেছি। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল এই পায়েসের রেসিপিটা। আমি পোলার চাল দিয়ে এই পায়েসটা তৈরি করেছি। এখানে 1 কাপ পোলার চাল আমি ভিজিয়ে রেখেছি ঘন্টাখানেক। তারপর এটা ধুয়ে নিব, ভালো করে ভিজিয়ে রেখে দিব, তারপর ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে এই পোলার চালটা একটা হাঁড়িতে দিয়ে আমি সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে, চালের পরিমাণ পানি দিয়ে আর লবণ দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যখন একেবারে গলে যাবে তখন আমি ওটার সাথে যাবতীয় অন্যান্য উপকরণগুলো মিক্স করব। এখন আমি এখানে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দেব কয়েক পিস, যাতে তেজপাতা দারচিনির গন্ধটা চাউলের সাথে মিশে যায়। যারা আমার সাথে আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার যারা এখনও একটি লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। দারচিনি এলাচটা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম ধুয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন চাউলের পানিটা টেনে চালগুলো একেবারে জাউ হয়ে গিয়েছে। এখন এর মাঝে আমি লিকুইড দুধ মিশিয়ে দেব। আমি এখানে 1 কেজি দুধ দিয়েছি 1 কাপ চাউলের সাথে। আর এটাকে অনবরত নাড়তে হবে যাতে কোনো দিক দিয়ে দলা না পেকে যায়। ভালো করে নেড়ে চেড়ে চাউলের যে মিশ্রণটা হয়েছে সেটা আমি ভালো করে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। আর দুধটা এখনও বরফ আছে, আস্তে আস্তে এটা গলে যাবে। আমি এখানে কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো একটু বেশি করে দিয়ে দিয়েছি। আর পায়েসের মাঝে নারকেল না হলে খেতে ভালো লাগে না। আশা করছি এভাবে পায়েসটাও আপনারা ইচ্ছে করলে রান্না করে নিতে পারবেন আমার রেসিপিটা ফলো করে।
আমি দুধের সাথে চাউলটা দিলে আমার মনে হয় চালটা সিদ্ধ হতে দেরি লাগে, তাই চালটা আগে সিদ্ধ করে নিলে ভালো হয়। এখানে আমি 2 কাপ চিনি দিয়ে দেব। 1 কাপ চালের জন্য 2 কাপ চিনি লাগবে। একেবারে কড়া মিষ্টি হয়েছে, আর পায়েসটা কম মিষ্টি হলে খেতে ভালো লাগে না। আর লবণটা তো আমি প্রথমেই চাউল সিদ্ধ করার সাথে দিয়ে দিয়েছিলাম। মিষ্টি জিনিসের সাথে লবণটা দিলে মিষ্টি জিনিসের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। অনেকে আবার লবণ পছন্দ করে না, মিষ্টি জিনিসের সাথে ওরা স্কিপ করতে পারেন। এভাবে ভালো করে আমি ভালো করে নেড়ে নেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর পায়েসের ঘনত্বটা একেবারে ঘন হবে। আর এই পায়েসটা খেতে খুবই ভালো হয়েছিল এটা। আর এখানে আমি এখন 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। একটা ক্রিমি ভাব আনার জন্য আমি এই গুঁড়ো দুধটা ইউজ করেছি। আপনারা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। আর গুঁড়ো দুধটা দিলে পায়েসের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আমার পায়েসটা প্রায় হয়ে এসেছে। এখন এখানে আমি কিছু বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম একটু ভালো করে ধুয়ে একটু অর্ধেক ভাঙা করে দিয়েছি। আমার আজকের পায়েস রেসিপিটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আশা করছি এতক্ষণ ধরে পাশে ছিলেন। এই তো হয়ে গেল আমার পায়েস রান্না। এখন এটাকে আমি একটা ভালো বড় বক্সে ঢেলে নেব। ঢেলে এটাকে ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর পায়েসটা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। এটা 2-1 দিন আপনারা ফ্রিজে রেখে খেতে পারবেন নর্মাল ফ্রিজে। আমি বক্সে ঢেলে নিয়েছি এবং এটা ঠান্ডা হলে পরিবেশনের জন্য বেড়ে নেব। দেখতে পাচ্ছেন আমার পায়েসটা কতটা সুন্দর হয়েছে। আর আমার মতো যদি কেউ এইভাবে পায়েসটা রান্না করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।